জনগণের তো যে কোনো ধরনের ভাবনার অধিকার আছে, এটা আমরা এটাকে ভালোভাবেই দেখি। তবে কূটনীতিকদের আগ্রহ যে বেড়েছে জামাত ইসলামী সম্পর্কে, জামাত ইসলামী জনগণের সাথে জামাত ইসলামীর যে সম্পর্ক, দেশ গঠনের ব্যাপারে জামাতের যে অঙ্গীকার, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল, জনগণের মধ্যে যে সমস্ত উৎসাহ উদ্দীপনা, সব মিলিয়ে রাজনীতি ষোলো বছরে তো জনগণের কাছে আমরা যেতে পারিনি, আমাদেরকে যেতে দেওয়া হয়নি।
ষোলো ষোলো বছর তো আপনার সুযোগ হয় নাই।
তো এখন তো আমরা একটা বাধাহীন রাজনৈতিক সাংবিধানিক অধিকার আমরা অ্যাভেল করতে পারছি, যে কারণে জনগণও আমাদের মেসেজ পাচ্ছে, শুনতে পাচ্ছে, বুঝতে পারছে। ফলে জনগণের সাথে আমাদের ইন্টারাকশন বেড়েছে, তারা আমাদের বুঝতে পারার সুযোগের কারণে জনমত জামাতের অনুকূলে আসছে। এটা দেশি বিদেশি কূটনীতিক এবং সারা দুনিয়ার আগ্রহ বেড়ে যাওয়ার একটা কারণ হতে পারে। তো আমাদের কূটনীতিকরা যে আমির জামাতের সঙ্গে দেখা করছেন এবং খুব ব্যাপক হারে সাক্ষাৎ করছেন, এটা এই আগ্রহেরই একটা প্রমাণ। এটা মানুষের আগ্রহ হতেই পারে, এটা দোষণীয় নয়।